চন্দ্র সূর্য গ্রহণ বিপদ, ওখানে যা করা লাগে এখানেও তাই করতে হবে, সেটা নিয়ে বিস্তারিত বলা হয়েছে। আর বলা হয়েছে যে হাত মুখ ধুয়ে পরিষ্কার রাখতে হবে, এই কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতা দেখানো হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পবিত্রতা দেখিয়েছেন, পৃথিবীর ইতিহাসে কোনো জাতি, কোনো মানুষ, কোনো নীতিতে এরকম পবিত্রতা দেখানো হয়নি। ঘুমালেই মুখ পরিষ্কার করতে হয় মেসওয়াক করে, সালাত আদায় করতে হলে মেসওয়াক করে মুখ পরিষ্কার করতে হয়, পাঁচ ওয়াক্ত সালাতে ওযু করতে হয়। ওযু করার পূর্বে প্রথমে হাত কবজি পর্যন্ত ধুইতে হয়, একটু পরেই তো কনুই পর্যন্ত ধুইতেই হবে, তখনই তো কবজি পর্যন্ত ধোয়া পড়বে। তা আগেই কেন কবজি পর্যন্ত ধুইতে হলো? তার মানে হাতে যে নিয়ে পানি দিবেন মুখে, হাতকে আগে উপযুক্ত হতে হবে। তাই তিনি বলেছেন ঘুম থেকে উঠে কেউ হাত পানির ভিতরে ঢোকাতে পাবে না, কেননা হাতে কোনো ময়লা বিষাক্ত আবর্জনা কিছু থাকতে পারে। ঘুম থেকে উঠে আগে ভাত হাতকে ভালো করে ধৌত করতে হবে। তারপরে তিনি বলেছেন স্বামী স্ত্রী মিলনের পরে অজু করতে হবে। অজু করার পূর্বে হাতটাকে মাটিতে মেজে ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়ে অজু করতে হবে। পেশাব করলে পানি ব্যবহার করতে হয়, পায়খানা করলে পানি ব্যবহার করতে হয়। আপনি লন্ডন, আমেরিকা, বিদেশে যান, পানিরই ব্যবস্থা নয়। টয়লেট আপনি করার পরে, পেশাব পায়খানা করার পরে কাগজ থাকলে মুছে নিতে হবে, এমনি উঠে যেতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মের নিকটে পৃথিবীর কোন নীতি টিকবে না। তার পবিত্রতাই ভিন্ন, তার গতিনীতি ভিন্ন। মহিলারা ঋতুবতী হলে তাকে অজু অজু গোসল করে পবিত্র হতে হবে কেন? মানুষ মারা গেলে তাকে অজু দিয়ে গোসল দিতে হবে কেন? জুমার দিনে গোসল করতে হবে কেন? বিস্তারিত বিবরণ দেওয়া আছে অনলাইন আল ইতিসাম টিভিতে। এবং এই সব মানুষের চিন্তা চেতনা বহির্বিশ্বের ঔষধ বিক্রি করার বুদ্ধিকে নাকচ করা আছে। তিনি বলেন, আল্লাহর নবী আপনি চন্দ্র সূর্য গ্রহণের সলাৎ শিখাতে এক পর্যায়ে আপনি আগে বাড়লেন, তারপর কি নিলেন, আবার পিছনে হটলেন কেন, এটা কি? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ইন্নী রাআইতুল জান্নাতা, আমি সলাতে জান্নাত দেখলাম, ওয়া তানাওয়ালতু উনকুদান মিনাল জান্নাহ, আমি মনে করলাম যে হাত বাড়িয়ে জান্নাত থেকে একটা ফলমূলের গোছা নিয়ে নি। লাউ আখাযতু, আমি যদি নিয়ে নিতাম তো লাকাল তুম্মা বাকিয়াতিদ দুনিয়া, পৃথিবী যত দিন থাকতো ততদিন তোমরা খেতে।
সুমরায়তুন নারা, তারপর আমি জাহান্নাম দেখলাম, তখন একটু পিছে হটেছি। লাম আরা মানজারান কাত্ত আফজা, এত ভয়াবহ দৃশ্য আমার জীবনে আমি কোনোদিন দেখিনি। জাহান্নামের অবস্থা আমি খুব কঠিনভাবে দেখেছি। তারপরে তিনি বলছেন, রাআইতু আকসার আহলিহা নিসা, দেখলাম জাহান্নামে বেশিরভাগ মহিলা। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার কথা এসেছে, দুই এক মিনিট এদিক ওদিকে কথা বলবেন না। এই মেয়ে কথা বলছো কেন? তোমাকে তো বলছি, শরম হয় না তোমার? লজ্জাবোধ করো না, তোমার জন্যই তো কথা বলছি, আবার তুমি কার সাথে কথা বলছো? উপস্থিত বৈঠকের মুসলিম বোন এক খেয়ালে চেয়ে থাকেন, আপনাকেই বলছি। তখন সাহাবীগণ বলেন, আল্লাহর নবী, কেন মহিলারা বেশি জাহান্নামে যাবে? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, বেকুফরিহিন্না, ওদের কুফরির কারণে যাবে। তখন সাহাবীগণ বলছেন, একফুরনা বিল্লাহ, ওরা আল্লাহর কুফরি করে, আল্লাহকে মানে না। তখন আল্লাহ রাসূল বলছেন, না না, ইয়াকফুরনাল আশিরা ওয়া ইয়াকফুরনাল ইহসানা, তারা স্বামীকে মানে না, তারা স্বামীর অকৃতজ্ঞ। এই কথা বলার পরে তিনি বলছেন, দেখো, লাউ আহসান্তা বে ইহদাহুন্না দাহারা, তাদের কারোর সাথে যদি সারা জীবন ভালো আচরণ করো, সুমারাত মিনকা শায়ান, তারপরে যদি তোমার একটু দুর্বলতা দেখতে পাই, তাহলে বলবে মারাই তো মিনকা খায়রান কাত্ত, তোমার ভিতরে কোনোদিন ভালো দেখিনি গো, তোমার সাথে সংসার কোনোদিন শান্তি পেলাম না, তুমি কোনোদিন এই মোটা কাপড় ছাড়া চিকন কাপড় কিনোনি। সম্মানিত দিনী ভাই বোন, স্ত্রীকে বাজারে যেতে দেবেন না, হাট বাজার তাকে করতে হবে না, কাপড় কিনতে তাকে দিয়েন না, কাপুরুষ হয়েন না। অল্প দিন বাঁচতে এসেছে, অল্প দিন দেখেছিলেন কবে চল্লিশ বছর, এখন দেখছেন ষাট বছর, দেখতে দেখতে নাই। কাজে ভুল পদ্ধতিতে জীবিকা নির্বাহ করিয়েন না। পাঁচটা জিনিস লাগে স্বামী হলে। স্বামী হলে কয়টা জিনিস লাগে? পাঁচটা। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন সে মানের পড়বেন। তিন, ওলা তুকাব্বে, কখনো কটু কথা বলবেন না। ভুলেও বলবেন না স্ত্রীকে যে তোমার ঠোঁটটা মোটা। একবার ঠোঁট মোটা বললে দশ বছর ভালোবাসবে না। ভুলেও কখনো বলবেন না তোমার রংটা কালো, কখনো কটু কথা বলবেন না। শ্বশুর শাশুড়িকে ভুলেও গালি দিবেন না, নিন্দা করবেন না। যদি শ্বশুর শাশুড়িকে গালি দেন আর আপনি মারা যান, ঘরে যদি কেউ না থাকে তাহলে আপনার পিঠের উপরে পা দিয়ে লাথি মেরে চলে যাবে। তার বাপ মাকে উপেক্ষা করে কথা বলবেন না কোনোদিন।
নিজের শ্বশুর শাশুড়িকে সম্মান দিয়ে কথা বলবেন। আমি বলিনি এই কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বউকে কটু কথা বলো না, ঠোঁট মোটা বলো না, কান কাটা বলো না, কালো বলো না, তোর বাপ ভালো নয়, তোর মা ভালো নয়, এ কথা বলো না, এমন কোনো কথা বলো না যাতে ও কষ্ট পাবে। শুধু প্রশংসা করো, প্রশংসা প্রিয় মানুষ। দিন রাত যদি খালি প্রশংসা করেন সারা রাত পা টিপে দিবে। প্রশংসা প্রিয় মানুষ। সেবা নিতে হলে প্রশংসা করেন, খুব পথ ঠিক হয়ে যাবে। কখনো ভুলে হ্যাঁ তুমি এ কথা বললে কেন, দাঁত খুলে দেবো একেবারে, এরকম কথা বলবেন না। আর এইভাবে তালাক দেন কেন? একটু রাগ হলে তালাক। এ তো মোলাই শাকের মতো হলো, গাছ উঠিয়ে নিল তার শাক থাকবে না, গাছ থেকে যদি পাতা উঠান তাহলে আর একদিন খাওয়া হবে। এইভাবে তালাক দিলে তো কয়দিন পরে বউ শেষ, তখন আবার ফের হিল্লা করা লাগবে হুজুরের কাছে গেলে। এক রাতের জন্য বউ আর একজনকে দিতে হবে, এমন ধর্ম, অবাক ধর্ম। বউ ভুল করেছে দুটো মারেন, চট করে বললেন কেন যে তালাক? অত সহজ হয়ে গেল। জিদ্দ হন না জিদ্দ না, হাজল হন না জিদ্দ না। তিনটে জিনিস আছে যে মজাক করে বললো চূড়ান্ত, চূড়ান্ত ভাবে বললো চূড়ান্ত, তার একটা হলো তালাক। মজাক করে বলেছেন তোকে তালাক দিয়ে দিলাম চলে যা, তাহলে তালাক হয়ে গেছে, এক তালাক হয়ে গেছে। বউকে তালাক দেবেন না, কটু কথা বলবেন না, চার মুখের উপরে মারবেন না, পাঁচ ওলা তাত্র খাইলে ফিলবাইতে, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না, নানির বাড়ি যেতে পারে না, বাপের বাড়ি যেতে পারে না, খালার বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, জরুরি প্রয়োজন ছাড়া যেতে পারে না। হাট বাজার তো বহু দূরের কথা, কা পুরুষের সন্তান কা পুরুষের বউ যায় হাট বাজারে। এখন যান বাজারে, সাভার বাজারে দেখেন বহু মহিলা বাজারে এই মুহূর্তে আছে। ও কি হিন্দুর মেয়ে? ও কি ইহুদি খ্রিস্টানের মেয়ে? তাহাজ্জুদ পড়ে ওরকম জিকির দেখায় না যে তিন চিল্লায় লন্ডন গেছে, চার মাস পরে আসবে। বউ আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেটি আবার আর একজনের সাথে ঘুরে, ভদ্রলোক তাহাজ্জুদ পড়ে, ধর্ম পাগল হয়ে গেছে। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন সালাসা লা তাদখুলুল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য পান করে খায়, তারা জান্নাতে যাবে না। দুই, রাজারাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমি অনুবাদক, তার মুখের বের হওয়া আরবি শব্দগুলি আমি আপনাকে বাংলা করে শোনাচ্ছি। তিন, আপনি কে? আমি মানে জি আপনি। কিভাবে? আল্লাহ রাসূল বলছেন দায়ুস আল্লাযী তিরুফি আলাইহিল খাবাসা, দায়ুস যে বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে ও জান্নাতে যাবে না।
তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না, মেয়ে দিয়ে আর একজনের ইমানের ক্ষতি করবেন আর নিজে তাহাজ্জুদ করে জান্নাতে চলে যাবেন, এটা মনে করে নিজেকে পুরুষ মনে করিয়েন। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। কা পুরুষ হয়ে জীবিকা নির্বাহ করিয়েন না, তাকে বাজারে যেতে হবে না। আর উপস্থিত বৈঠকের মুসলিম বোন, কোনোদিন স্বামীর কিনে না জিনিসের উপর নাক সিটকানি দিবেন না, নইলে সংসারে শান্তি পাবেন না। যা নিয়ে এসেছে তাতেই খুশি, বলে দিবেন যাহাই আনিবেন তাহাতেই আমি খুশি রইয়াছি। লবণ ভাত মোটা কাপড়ে আমার কোনো আপত্তি নেই, তাহলে আপনি শান্তি পাবেন সংসার করে। আর খালি যদি অভিমান করেন, এই হলো না সেই হলো না, তাহলে তো মানুষ অভিমান সব পূর্ণ করতে পারবে না, তো আল্লাহ পারে। যখন অভিমান পূর্ণ হবে না তখন কি হবে, শয়তান সুযোগ পাবে। তখন শয়তান আপনাকে রাতে বলবে যে তোকে তো এটা দিল না, এটা দিল না, পানি দিস না, ভাত দিস না, ওকে গালি দে, ওকে নিন্দা কর, ওর সাথে থাকিস না, ডাকলে যাস না, সারা রাত এরকম করবে শয়তান আপনাকে নিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, আপনার সাথে আর একটি জরুরি কথা বলে রাখছে, মনে রাখবেন, আপনার জান্নাতে যাওয়া সহজ যদিও জাহান্নামে যাওয়া সহজ। আপনার জান্নাতে যাওয়া সহজ যদিও জান্নাতে জাহান্নামে যাওয়া সহজ। আপনি সহজে জান্নাতে যেতে পারেন। চারটা কাজ করলে আপনি জান্নাতে চলে যাবেন। এক, সল্লাত খামসাহা, যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো। দুই, সমাত সাহারাহা, যে রমাজান মাসে সিয়াম পালন করলো। তিন, আহসানাত ফারজাহা, যে জেনায় লিপ্ত হলো না। চার, আতাত বালাহা, যে স্বামীকে মেনে চললো। যে চারটা কাজ করলো তার জন্য জান্নাতের সব দরজা খোলা। ফালতাত খুলবি নাইয়া বাবিন আবসাত, যে কোনো দরজা দিয়ে সে চাইলে ঢুকতে পারবে। চারটা কাজ, পাঁচ ওয়াক্ত সালাত সহজ, রমজান মাসের সিয়াম সহজ, জেনায় লিপ্ত না হওয়াও সহজ। চার, স্বামীকে মেনে চলা সহজ নয় বলে আপনি মনে করেন। আমি আপনাকে বলছি, তিতা লাগলেও স্বামীকে মেনে চলেন, মিঠা লাগলেও স্বামীকে মেনে চলেন, খারাপ লাগলেও মেনে চলেন। মেনে চলাতে জান্নাত আছে। আল্লাহর নবী একজন মহিলাকে বলছেন, এই শোনো, তুমি তোমার স্বামীর ব্যাপারে কি বলো, হওয়া জান্নাত তো কয় না রোকে, সেই তো তোমার জাহান্নাম, সেই তো তোমার জান্নাত, ওই তো তোমার জাহান্নাম, ওই তো তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম, তোমার স্বামী তোমার জান্নাত, অতএব তুমি স্বামীকে মেনে চলো। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। উপস্থিত দিনী মুসলিম বোন শুনুন, চারটা কাজ করতে পারলে আপনার জান্নাতের সব দরজা খোলা। যদিও আপনার ব্যাপারে কঠোর হুঁশিয়ারি বাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সিনফান মিন আহলিল মারাহুমা, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক, ওদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, ওরা তা দিয়ে মানুষকে মারবে, ওরা জাহান্নামে যাবে। দুই, নিসাউন মহিলা, কাশিয়াতুন কাপড় পরে থাকে, আর ইয়াতুন উলঙ্গ। এটা কিন্তু আরবি শব্দ। কাপড় পরে উলঙ্গ হয়, যেটা আপনার চোখের সামনে দিন রাত ঘটছে, যেটা আপনি দিন রাত দেখতে পাচ্ছেন। নিশাউন মহিলা, কাশিয়াতুন কাপড় পরে থাকে, আর ইয়াতুন উলঙ্গ, মমিলাতুন নিজের দিকে পুরুষকে আকৃষ্ট করে, মায়লাতুন তারা নিজেরা আকৃষ্ট হয়। লায়াদখুলাল জান্নাহ, এরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবে না, জান্নাতে তো যাবে না, যাবে না। ওয়ালা তাজিদু রিহা, জান্নাতের গন্ধ পাবে না। ফানা রিহা লা তুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। মুসলিম হাদিস মুসলিম গ্রন্থে রয়েছে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে কঠোর হুঁশিয়ারি বাণী দিয়ে অনুরোধ জানাচ্ছি যে বাড়িতে থাকুন, স্বামীকে মেনে চলুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, রমজান মাসে সিয়াম পালন করেন, জান্নাত হবে ইনশাআল্লাহ। নিজে পয়সা উপার্জন করে স্বামীকে সুখী সংসার করার চেষ্টা করিয়েন না, স্বামীকে খুশি করার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। পয়সা উপার্জন করতে না করতে চলে যেতে হবে দুনিয়া থেকে। আপনার স্বামী আপনার শ্বশুরের সম্পদ ভোগ করছে, আপনার শ্বশুর তার বাপের সম্পদ ভোগ করছে। কয়দিন পরে সবার চলে যাওয়া আছে। এইভাবে ভুল পথে গার্মেন্টসে যেখানে সেখানে পয়সা উপার্জন করে নিজেকে বিলিয়ে দিয়েন না, ধ্বংস করিয়েন না। আপনি আপনার বোন, আত্মীয় স্বজন, উপস্থিত বৈঠকের সকল দিনী মুসলিম বোন, সকলকে এই বিষয়ে সতর্ক সাবধান করে বিনীত অনুরোধ জানিয়ে আমরা সামনের দিকে আগাই। আজকের আলোচনার প্রারম্ভের আলোচনা অজু করে দুই রাকাত সালাত। এই ছেলে, কোনো জায়গায় কোনো ছেলে যেন না উঠে, ও উঠে হাঁটলে আর একজনের অসুবিধা হবে। আমি আব্দুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ নই যে ভোর পর্যন্ত বক্তব্য দিব। এই অল্প সময় আপনি বসে থাকতে না থাকতে দেখবেন কখন আলোচনা শেষ হয়ে গেছে। কাজে এক খেলে চেয়ে থাকেন, কোনো কাজ করবেন না দয়া করে। দোকানে বসে থেকে নিজেকে পশু প্রাণী মনে করবেন না, আড্ডা পিটে কোথাও গল্প করে নিজেকে পশু প্রাণী মনে করবেন না। বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম আদাল, বরং তার চেয়ে খারাপ। পশু প্রাণীর চেয়ে খারাপ কে? গরু ছাগলের চেয়ে খারাপ কে? কুকুর শৃগালের চেয়ে খারাপ কে? কে খারাপ? তোমার বাপ খারাপ, আব্দুর রাজ্জাক সাহেব খুব কষ্ট পায়, আমার বাপ খারাপ মানে? হ্যাঁ, তোমার বাপকে যদি আমি এরকম প্রমাণ করতে না পারি বক্তব্য দেব না। তোমার দাদা মরা দশ বছর হলো, তোমার দাদার সম্পদ তোমার বাপ ভোগ করছে। তুমি বলো যে তোমার বাপ জমি নিবে সকালে আর তোমার ফুফু জমি নিবে বিকালে, এরকম না একসাথে নিবে? একসাথে নিবে। দশ বছর হলো তোমার বাপ জমি দেয়নি। ঢাকা শহরের জমি, সাভারের জমি খুব দামি জমি, বোনকে দেওয়া যায় না, খুব কঠিন, কলিজা ফেটে যায়, কোটি টাকা চলে গেল এক শতক দিলে, কেমনে দিই? ও যদি বলে আপনাকে কেমনে দিই, কেন ও ও আপনি যার ছেলে ও তার মেয়ে, যাকে আপনি বাপ বলেন ও তাকে বাপ বলে। আপনার এই ভালোবাসায় অপরাধ। আর এই ছেলে তোমাকে বলেছি যে আব্বা, ভাগ্য নিয়ে দুনিয়াতে এসেছি, ভাগ্য ছেড়ে আসিনি, কি করে খাবো এইটা ভাগ্যে লেখা আছে। ফুফুর জমি খেয়ে পরকাল হারাতে রাজি নয় আব্বা। সন্ধ্যা হতে হতে ফুফুকে জমি ফেরত দেন। তোমাকে বলেছি এ কথা, তোমার বাপকে চাপ দিয়ে বলো আজকে এই জমি ভাগ করে দিতে হবে, আজকে।